নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। লাইফস্টাইল অভি সবাই সবসময় চায় সুস্থ থাকুন, ভালো থাকুন, হ্যাপি থাকুন, আনন্দে থাকুন। বন্ধুরা, আমরা অনেকেই অনেক ধরনের সমস্যায় থাকি, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে আপনাদের অনেকেরই মেয়েদের হয় সাদা স্রাবের সমস্যা এবং সাদা স্রাব গিয়ে গিয়ে শরীর কিন্তু ভেঙে যাচ্ছে এবং শরীরে কিন্তু দুর্বল হয়ে যাচ্ছেন। দীর্ঘদিন ধরে এই সমস্যাটা ভুগছেন, কিছুতেই সমস্যা সমাধান করতে পারছেন না। আজকে ভিডিওটা তাদের জন্য, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন সাদা স্রাব এবং সাদা স্রাব হতে হতে কিন্তু আপনাদের অনেক সমস্যা হচ্ছে বা অনেক শরীরের ক্ষতি হচ্ছে। তাদের জন্য আজকে ভিডিওটা হতে যাচ্ছে, পুরো ভিডিওটা দেখুন, আপনারা জানতে পারবেন সাদা স্রাব কীভাবে আপনারা সমাধান করবেন। তার আগে বলে রাখি বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যেসব বন্ধুদের আমার আমাদের সদস্য আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আলোচনা করছি সাদা স্রাব নিয়ে। সাদা স্রাব কীভাবে আপনারা নির্মূল করবেন। তার আগে বলে রাখি, এই যে মেডিসিনটা দেখাচ্ছি এটা হচ্ছে cansoft cl ক্যাপসুল। এই cansoft cl ক্যাপসুলটা এটা মূলত হচ্ছে একটা সাপোজিটরি আকারে একটা মেডিসিন আছে। সাপোজিটরি মানে ব্যবহার করার জন্য, এটা কিন্তু সেবনের জন্য নয়, শুধুমাত্র ইউজিংয়ের জন্য এই মেডিসিনটা আপনারা ইউজ করতে পারেন। এবং এই cansoft cl সাপোজিটরিটা কীভাবে ইউজ করবেন, কিভাবে সেবন ব্যবহার করবেন এবং কিভাবে আপনারা ইউজ করলে সঠিক রেজাল্টটা পাবেন, পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন এই cansoft cl আপনারা কিভাবে এটা ইউজ করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। বন্ধুরা বন্ধুরা এবার আলোচনা করছি cansoft cl নিয়ে। cansoft cl মূলত কোন কোম্পানি করে থাকে প্রথমে বলে দিই। এটা হচ্ছে আপনারা সান ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক পুরনো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই সান কোম্পানি আপনারা অবশ্যই দেখে কিনবেন, কারণ অনেক একটা গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট এই cansoft cl। এবার বলি cansoft cl আপনারা কি প্রাইস আছে। এটা হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা দাম আছে, একটা প্যাকেটের মধ্যে তিন পিস থাকে, একশো উনপঞ্চাশ টাকা দাম। এবং এক্সপায়ারি ডেট আছে তিন দু হাজার ছাব্বিশ অব্দি এক্সপায়ারি ডেট আছে। যে কোনো মেডিসিন কেনার আগে অবশ্যই আপনারা এক্সপায়ারি ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ারি ডেট কিন্তু যে কোনো মেডিসিন ক্ষেত্রে একটা অনেক গুরুত্ব বহন করে। এবারে বলছি এই cansoft ভ্যাজাইনাল, এটা একটা সাপোজিটরি, ভ্যাজাইনালে ইউজ করার জন্য একটা সাপোজিটরি। ভ্যাজাইনালে কীভাবে ইউজ করবেন আমরা বলে দেবো ভিডিওর মাধ্যমে, পুরো ভিডিওটা আপনারা দেখুন। বন্ধুরা, এবারে বলি এই cansoft cl মধ্যে কী গ্রুপ দিয়ে তৈরি হয়, কি মলিকুল দিয়ে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মূলত কোট্রিমাইজল এবং ক্লিন্ডামাইসিন ভ্যাজাইনাল suppository, এই দুটো মলিকুল দিয়েও কিন্তু তৈরি করা হয়েছে এই cansoft cl ক্যাপসুলটা। এবার বলি আপনারা কেন এটা ইউজ করবেন। আপনারা অনেকেই আছে, অনেক মেয়েদের আছে, অনেক মহিলাদের আছে, অবশ্যই পনেরো প্লাস যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে সবথেকে বেশি হয় এই সমস্যাটা। কি সমস্যা? এটা হচ্ছে সাদা স্রাবের সমস্যা। আপনারা যখনই বাথরুম করতে যাচ্ছেন তখনই সাদা সাদা একটা বেরোচ্ছে, পিচ্ছিল পিচ্ছিল টাইপের। আবার যখনই আপনারা হয়তো শোয়ার সময় রাতে হয় বা ঘুমানোর সময় হয়, যে কোনো টাইমে সমস্যাটা হতে পারে। অনেকেরই আছে যে এইভাবে ধাতু সরার পর সরতে সরতে কিন্তু শরীর কিন্তু রোগা হয়ে যাচ্ছে, শরীরের চেহারা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবং খেতে পাচ্ছে না, শরীর ভেঙে যাচ্ছে, খেতে ইচ্ছা করছে না, শরীর কিন্তু অনেক টায়ার্ড লাগছে, ক্লান্ত লাগছে। দীর্ঘদিন ধরে এই সমস্যাটা আপনারা ফেস করছেন কিন্তু লজ্জায় কাউকে বলতে পারছেন না বা কোনো ডাক্তারও দেখাতে পারছেন না। তাদের জন্য এই ভিডিওটা হতে যাচ্ছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, আপনারা কিভাবে এটা সমাধান পাবেন। এই ধরনের যাদের টেন্ডেন্সি আছে বা দীর্ঘদিন ধরে সাদা স্রাবে ভুগছেন, দীর্ঘদিন ধরে অনেক হয়তো ওষুধ খেয়েছেন কিন্তু কমছে না বা কমাতে পারছেন না, তাদের জন্য এই মেডিসিনটা আপনারা ইউজ করতে বলবো। আপনারা অবশ্যই মেডিসিনটা ইউজ করুন, সঠিকভাবে ইউজ করুন, সঠিক রেজাল্টটা পাবেন। এবারে বলি এই cansoft cl আপনারা কিভাবে ইউজ করবেন। যাদের এই ধরনের টেন্ডেন্সি আছে তাদের জন্য এটা ইউজ করতে পারেন। যেমন আমি প্রথমে দেখিয়ে দিই, এইটা হচ্ছে একটা ভ্যাজাইনাল suppository. আপনাদের দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে, এটা হচ্ছে ভ্যাজাইনাল একটা suppository এবং ইউজ করার জন্য একটা suppository, ব্যবহার করার জন্য। এটা কিন্তু খাবার জন্য নয় বা সেবনের জন্য নয়। আপনারা যাদেরই এই ধরনের টেন্ডেন্সি আছে তাদের ক্ষেত্রে এইটা ব্যবহার করবেন, অথবা যে কোনো মেডিসিন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই cansoft cl ক্যাপসুলটা ব্যবহার করতে পারেন। এবারে বলি যে আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এই যে তিনটে বুলেটের মতো আছে, তিনটে ডোজ আছে, মানে suppository আছে। এটা শুধুমাত্র ভ্যাজাইনালে ইউজ করার জন্য আমরা বলবো। এটা হচ্ছে পেচ্ছাপের দ্বারা ব্যবহার করা, বাথরুমের জায়গায় ব্যবহার করার জন্য আমরা বলবো। এইটা হচ্ছে তিনটে দেখতে পাচ্ছেন। আমার যাদের বেশি সমস্যা তাদের ছটা লাগতে পারে, একটা বক্সের মধ্যে তিন পিস থাকে। যাদের বেশি সমস্যা তাদের ছ পিস লাগবে, আর যাদের একটু কম সমস্যা তাদের তিন পিসেই কাজ হয়ে যাবে। এবারে বলি আমরা এইটা কিভাবে আপনারা ইউজ করবেন। এটা দেখতে পাচ্ছেন তিনটে পিস আছে এখানে। এটা একটা তিন পিসের মধ্যে একটা একটা করে এরকমকে ছিঁড়ে নিয়ে নেবেন। ভেতর থেকে একটা উপরে একটা কভার আছে, এই কভারটা থেকে ভেতরে এইভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে ভেতর থেকে একটা মোমের মতো একটা মেডিসিন বেরোবে। ওই মেডিসিনটা আপনারা বাথরুমের জায়গায় পুশ করে দিতে হবে। কখন পুশ করবেন? রাতে শোয়ার সময় এটা আপনাদের পুশ করতে হবে বা ইউজ করতে হবে। বাথরুমে যখনই পুশ করে দেবেন ভ্যাজাইনালে, পুশ করার পরে আপনারা শুয়ে পড়বেন, রাতে শোয়ার সময় এটা ইউজ করবেন। এরকম পরপর তিন রাতে তিনটে ইউজ করবেন। যাদের কম সমস্যা আছে তাদের তিন রাতে তিনটে ইউজ করলে হয়ে যাবে। আর যাদের দীর্ঘদিন ধরে হচ্ছে বা কমছে না বা তাদের ক্ষেত্রে আপনারা এরকম ছটা কন্টিনিউ ইউজ করবে, ছ রাতে ছটা ইউজ করতে হবে। এইভাবে আপনারা ইউজ করুন, তাহলে আপনারা নির্মূল হয়ে যাবে। আপনার যাদের সাদা স্রাব আছে বা ধাতু ছড়ছে তাদের জন্য আপনারা এটা ইউজ করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। একবার ট্রাই করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। বা যাদের এই ধরনের সমস্যায় ভুগছেন অবশ্যই নির্মূল হয়ে যাবে এভাবে আপনারা ইউজ করলে। যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।